আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকল বন্ধুরাই ভালো আছেন। আমি আজকে একটু রান্নাঘরে চলে আসছি। ফুলকপি দিয়ে আর সিম দিয়ে, এই যে দেখেন এগুলো হলো সিম, আমরা এগুলোকে সিম বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই হলো ফুলকপি, দেখছেন কত সুন্দর ফুলকপি। আর আছে টমেটো, সিম দিয়ে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে শুটকি রান্না করব। আবার এখানে আছে
পাতিটা ধুয়ে নিই।
ও
দূর করে।
এগুলো হলো কি মাছ, আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন আমরা এগুলোকে বলি কাইকা মাছ, দেখছেন কাইকা মাছ ভুনা করব আমি আজকে। আসলে আমার আজকে একটা লং ভিডিও দরকার ছিল, তাই লং ভিডিও করার জন্য আমি আজকে চলে আসছি রান্নাঘরে। আমি আজকে রান্না করব কাইকা মাছ ভুনা করব আর শুটকি তরকারি রান্না করব। মাছগুলো খুবই ঠান্ডা, খুবই মানে ফ্রিজে ছিল তো, ফ্রিজে ছিল মাছগুলো খুবই ঠান্ডা, আমার হাত একদম ঠান্ডায় মেরে নিচ্ছে, যে দেখেন টুন্ডা হয়ে গেছে হাত। কি করার আছে, রান্না তো করতেই হবে তাই না? রান্না করতেই হবে, খেতেই হবে, যত শীত থাক রান্না করতেই হবে। অবশ্য কাজ কাম করলে এত শীত লাগে না, গরমই লাগে। আমি এখন মাছগুলো কেটে নিব। আসলে আজকে রাত্রে রান্না, রাত্রে রান্নাঘরে চলে আসছি, আমার ছোট বেবিটা একটু অসুস্থ তাই। আর আছে শুটকি, এই যে দেখেন এই চিংড়ি মাছের শুটকিও আছে। আবার এই যে দেখেন এগুলো হলো চেলা মাছের শুটকি, আমরা এগুলোকে চেলা মাছ বলি, চেলা মাছ, চেলা মাছের শুটকি। চেলা মাছের শুটকি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আবার সাথে বেগুনও দিব, অবশ্য বেগুন না দিলে তরকারিটা লোতা লোতা হয় না, ভালো লাগে না।
এই হলো বেগুন, বেগুনগুলো খুবই সুন্দর। বেগুন দিয়ে সকালবেলা বড়া বানাইছিলাম, কালকে রান্না করছিলাম মুরগি, অবশ্য সারাদিন মুরগি দিয়ে আর বেগুনের বড়া দিয়ে খাওয়া হয়েছে। আর এখন আমি শুটকি তরকারি আর রান্না করব, কাইকা মাছ ভুনা করব। মাছটা কেটে নিই, আবার আসার চেষ্টা করব, কিন্তু মাছগুলো আমার কাটতে হবে আগে। মাছগুলো কাটটা পরে আপনাদেরকে আবার আরেকটা ভিডিও দেখাবো, রান্না রান্না করার ভিডিওটা আমি পরে দেখাবো। আর কি আর বলবো এখানে এই ভিডিও ছাড়া কি আর, আসলে লং ভিডিও করতে গেলে আমি রান্নাঘরের ভিডিওটাই করি, কারণ এমনিতেই আমি সব শেয়ার করি আর কিছু না। এই হলো আমার রান্নাঘর, এই যে দেখেন গরিব মানুষের রান্নাঘর, তেমন ভালো না। এই যে দেখেন আমার চুলা, এটা হলো আমার চুলা, আমি কারেন্টের চুলায় রান্না করি। আর এই হলো আমার রান্নাঘর, দেখছেন থালি বাসনগুলো কি অবস্থা হয়ে আছে। মেয়ে অসুস্থ, সারাদিন আর রান্না করে আসেনি, আজকে আসছি। অবশ্য আইসা একটু কাজ তো করতেই হবে, তাই না? সকালবেলা রান্না হয়েছিল, শুধু বড়া বানাইছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।